ধন্যবাদ মইদুল স্যারকে। আমাদের এই স্মরণ সভায় উপস্থিত আমাদের ম্যানেজিং কমিটির সদস্য, আমাদের মামা, আমরা যদিও মামা ডাকি, সবসময় ডাকি, এখন মামাই ডাকি, আমাদের এলাকার মুরব্বী বাসির সাহেব এবং আমার প্রতিষ্ঠানের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব হাবিবুল্লাহ এবং আমার সহকর্মী সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা দোয়া করব, এই উদ্দেশ্যে আমরা এখানে উপনীত হয়েছি। কিন্তু ছেলে মেয়ে অনেক কম, তারপরও আমাদের এটা করতে হবে, আমরা করব। খালেদা জিয়া সম্পর্কে আমার পূর্ববর্তী অনেক বক্তাই বলে গেছেন। আমি আরেকটু অন্যরকম বলি। আমাদের ফাউন্ডার স্যার সবসময় একটা কথা বলেন যে কে কোন দল করেন ওইটা দেখার বিষয় না, কে কেমন মানুষ ওইটা আমাদের দেখার বিষয়। আমার একটা বিষয় মনে পড়ে, খালেদা জিয়া ওনার রাজনৈতিক সফরে একদিন আমাদের এই রাস্তা দিয়ে যাবেন ঠিক করছেন, এখান থেকে উনি সরাইল বা কালীগঞ্জ ওইদিকে যাইবো। আমাদের পরীক্ষা স্থগিত কইরা ফাউন্ডার স্যারের নির্দেশে আমরা রাস্তায় দাঁড়াইছিলাম ছেলে মেয়েদের নিয়ে। ওনার গাড়িটা আমাদের ছেলেমেয়েরা যখন দাঁড়াইছিল, শিক্ষকরা যখন দাঁড়াইছিল, অন্য কোনো মানুষ ছিল না, ওনার নির্দেশে তখন গাড়িটা স্লো করছিল এবং আমাদের উদ্দেশ্যে উনি হাত নাড়াইয়া অভিবাদন জানাইছিল এবং হাস্যোজ্জ্বল মুখে, কোনো বিরক্ত ছিল না। আমার ছেলে মেয়ে সহ আমাদের শিক্ষকরা ওইদিন অতটাই আপ্লুত হয়েছিল যে একটা প্রধানমন্ত্রী মানে কিভাবে এরকম করতে পারে বা কিভাবে এটা সম্ভব। আসলে ওনার ব্যবহার, ওনার যে চাল চলন এখন সবার মুখে মুখে। আসলে যা সত্য তা চিরদিনই সত্য। আমরা তার কাজগুলি অনুকরণ করব, অনুসরণ করব এবং তাকে অনুকরণ করে আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, আমরা ওই দিকে লক্ষ্য রাখবো। যে যে মতই করো, যে ধর্মেই থাকো, যে মতেই থাকো, মত একদিকে, আর মানুষের যে ভালোবাসা বা মানুষের যে মূল্যবোধ, ওইটা অন্যদিকে। তোমরা অবশ্যই ভালো মানুষকে সম্মান করবা এবং ভালো পথে চলবা। আমরা খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করছি এবং উনি যেন ভালো জায়গায় থাকে, এই প্রার্থনা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।